নবীনপুর গ্রামীণ স্বাস্থ্যকেন্দ্রে হারানো মেয়ে সুদীপাকে দেখে হতবাক রূপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বোমা বিস্ফোরণ থেকে কোনো ক্রমে বেঁচে যায় এসপি আদিত্য চৌধুরী ও সুদীপার বাবা হিমাদ্রি বাবু। কিন্তু আদিত্যর উপর প্রচণ্ড খেপে যায় সুদীপা। খেপে গিয়ে আদিত্যকে অনেক রকমভাবে কথাও শুনিয়ে দেয়। পরদিন নবীনপুর গ্রামের স্বাস্থ্যকেন্দ্রে বিনামূল্যে চিকিৎসার আয়োজন করা হয়। আর রূপা ভূমিকম্পে মারা যায়নি, তবে রূপা বিধ্বস্ত অবস্থায় থাকে। গ্রামীণ স্বাস্থ্যকেন্দ্রে সুদীপাও আসে রোগী দেখতে, অনেক মানুষজনেরাও আসে, এমনকি রূপাও আসে সেই স্বাস্থ্যকেন্দ্রে। সুদীপা একে একে সবাই চিকিৎসা করতে থাকে, সব শেষে আসে রূপা। বিধাতার খেলায় রূপা 20 বছর পর তার হারানো মেয়ে সুদীপার মুখোমুখি হয়। সুদীপাকে দেখে চমকে যায় রূপা। রূপা বলে, কে এই মেয়েটি? একেবারে আমার মায়ের মতো দেখতে, আবার রোগীও দেখছে। আর আমি তো বলেছিলাম আমার সুদীপাও আমার মায়ের মতো দেখতে হবে, আবার বড় হয়ে ডাক্তারও হবে। তার মানে এই মেয়েটিকে সেই হারিয়ে যাওয়া আমার যমজ মেয়ের মধ্যে একজন সুদীপা, আমার সুদীপা। রূপা নিজেকে সামলাতে পারে না। রূপা সুদীপাকে জড়িয়ে ধরে বলে, তুই আমার সুদীপা। সুদীপা চিনতে পারে না তার মাকে। সুদীপা বলে, আপনার কোথাও ভুল হচ্ছে, আমি আপনার মেয়ে নই। রূপা বলে, মায়ের চোখে তুই ফাঁকি দিতে পারবি না মা, তুই আমার মেয়ে সুদীপা। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে রূপা যেন তার হারানো মেয়েকে খুব তাড়াতাড়ি খুঁজে পায়, আর সুদীপাও যেন তার মায়ের মুখোমুখি হয় খুব তাড়াতাড়ি।